আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে দুবাই চেরি ফেব্রিক্স কালেকশন। এটা আপনার হলো প্রিন্ট করা এবং সাড়ে তিন হাত বহর, একদম নরম সফট কাপড়, আবার এবং ট্রান্সফার না, ঠিক আছে, কোনো কিছু দেখা যাবে না।
ও কালকে আমি যাওয়ার সময় যে জায়গা পছন্দ করবো সেটা।
যা যেটা করবেন জামা কামিজ, তো আমাদের কাছে এই কোয়ালিটির কাপড় অনেক পিস আছে, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না। তো আমি এখানে খুলে খুলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
এ ভাই,
দেখেন ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ঠিক আছে, না ছাড়া অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন না, মিস হয়ে যাবে। এই যে দেখেন একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এগুলোতে জামা, পায়জামা, টপ, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করবেন, কাতুয়া ফতুয়া, ঠিক আছে, শর্ট গোল জামা থেকে শুরু করে যা ইচ্ছা তাই বানাতে পারবেন।
ভয়েস যে বাংলা বাংলা তুলে নি। না, আমি ইংলিশ যখন
আজকের যেগুলো পেন আছে এগুলো সব নতুন, আগেরও কয়েকটা আছে। তো যার যেটা লাগবে, ভালো লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। দেখেন এই পিনটা কত সুন্দর, একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, ঠিক আছে, একদম ইউনিক একটা পিন। যার যেটা লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। অনেক সময় ভিডিওতে দেখতে বোঝা যায় না, বাস্তবে এগুলো অনেক সুন্দর। এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজ রাখা যাবে। এগুলো আমরা সচরাচর বিক্রি করি দুইশো পঞ্চাশ থেকে দুশো বিশ টাকা গজ। ভিডিওতে একদম অফার প্রাইস থাকলো মাত্র দুশো টাকা গজ, এখানে দরদাম করা যাবে না। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, কালোর মধ্যে পিঙ্ক কালার, আবার এটা জামের মধ্যে কালো কালার, ঠিক আছে, সেম প্রিন্ট, একদম সেম জিনিস।
দেখো তো এগুলো কি দেখো, আগে কতখানি আসলো, তাও হাত দিয়ে দিলে।
এই যে প্রিন্টটা দেখেন সি গ্রিনের ভিতর কালো সাদা কন্ট্রাস্ট করা, এই প্রিন্টটাও সুন্দর।
এ ভাই, ওটি মেয়ে ওগুলো মেয়ে দেখলে আউটে থাকে, ভরে থাকে মেয়ে।
এই যেটা দেখেন গোল্ডেনের মধ্যে কালোর মধ্যে গোল্ডেন, মাত্র দুশো টাকা গজে পেয়ে যাবেন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে সেম ডিজাইনের আমাদের কাছে তিনটা কালার আছে, চলুন আমরা তিনটা কালার আপনাদের দেখা দিচ্ছি। এটা সাদার মধ্যে কালো, এটা কালোর ভিতরে হলুদ, ঠিক আছে, আবার কালোর মধ্যে সাদা আছে একটা, ঠিক আছে। তো এই ডিজাইনটাও ইউনিক, তিনটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
এই যেটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ইউনিক একটা প্রিন্ট, ছোট ছোট বল প্রিন্ট করে এবং কাটা করে। এই যেটা হলো বাঁশ পাতা, বাঁশ পাতা। এটা হলো ring ring, batik ring ring বলা হয়। এই যে কালো সাদার মধ্যে ঝিরে ঝিরে পেন, অনেক আপুরা কালো সাদার মধ্যে ছোট পেন খোঁজেন, তাদের জন্য পেন। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন আর দ্রুত নিয়ে নিন, কারণ এগুলো কালেকশন সব সময় থাকে না। আর এই কালেকশনগুলো আমাদের প্রতিনিয়ত আসে, পনেরো দিন, আট দিন, দশ দিন পর পরই মালগুলো ঢুকে, ঠিক আছে? কারণ এগুলো আমাদের যেয়ে নিয়ে আসতে হয় না, ফোন করলেই দিয়ে পাঠায় যায়। তো যার যেটা লাগবে, এই কাপড়টা আমাদের কাছে সারা বারো মাসে পাবেন, সারা বছর এই কালেকশনগুলো আমরা সেল করে থাকি, কিন্তু আপনি ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যায়, ধাপে ধাপে ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যায়।
গতকালকে তো আসার কথা আসলো।
তো ভিউয়ার্স, ভিডিওটা আমাদের অনেক বড় হলো, একটু ধৈর্য সহকারে পুরোটাই দেখবেন। আরও কিছু মাল আছে আমরা দেখাবো। দেখেন এটারও গুলো আমরা দুই একটা কালার নিচে দেখাইছি, যার যেটা ভালো লাগবে ফুল ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা দেখেন, এই কালেকশনটা খুব সুন্দর, এটা কালার হবে আমাদের কাছে আরেকটা। যারা বোরকার জন্য নিতে চান তারা এই কালেকশনটা নিতে পারবেন। হিজাব সহ বোরকা করলে খুব ইউনিক একটা সৌন্দর্য চলে আসবে, লুকটা একদম অস্থির লুক। তো আমাদের কাছে আর চার পাঁচটা ডিজাইন হবে, আমরা দেখায় ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিও শেষের আগে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমাদের কোলে এই আমাদের এই চ্যানেলে আমাদের দোকানে যত কালেকশন আছে সব আমরা এখানে এই চ্যানেলে করে ভিডিও দিয়ে রাখি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। আমাদের প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। তো লাস্ট কালেকশন ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।